ও কি বললো না বললো আমার দেখার কিছু দরকার নেই। ও পাগল ছাগলে অনেক কিছু বলে, ওসব শুনে আমার কিছু লাভ নেই। আমি বিজয়োৎসব করে দিলাম, ওরা এসে আমার বিজয়োৎসবটা পরে আটকিয়ে দেবে। আজকে 3 বছর বিধায়ক হয়েছি, ভাতারে কেউ একটা বলতে পারে কোথাও গোলমাল হয়েছে? তাহলে ওরা আমাকে খোঁচাচ্ছে। আমরা জানি তো আমরা জিতবো, ভাতারে আমরা জিতবো এবং কীর্তি আজাদ বর্ধমান দুর্গাপুর লোকসভায় জিতবে 1 লাখ ভোটে।
এটা দেখে সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে ওনাদের মনোবল একদম তলানিতে ঠেকেছে, সাধারণ মানুষ ওনাদের সঙ্গে নেই, দিলীপদার সঙ্গে আছে। এটা বুঝে যে মানুষের মধ্যে অগ্রিম একটা ভয়ের বাতাবরণ তৈরি করার জন্য সবুজ আবির মেখে নিলেন, যাতে বিরোধী যারা আছে, মানে বিজেপি যারা আছে, তারা ভয় খায় যে 21-এ নির্বাচনে জেতার পর বিজয় উল্লাসের নামে মানুষের মধ্যে যে অত্যাচার করেছিল এই মানগোবিন্দ অধিকারী, সেই অত্যাচার আবার ফিরে আসতে চলেছে। তাই যাতে ভোট বাক্সে ভোটটা বিজেপিতে না দেয়, সেই ধরনের বাতাবরণ তৈরি করছে। আমরা নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব যে যেখানে পরীক্ষাই হলো না সেখানে ফলের কী করে আশা করে। আসলে এই ধরনের কিছু ছাত্র থাকে যারা জানে পরীক্ষায় বসলে ফেল করবোই, তাই আগেই আনন্দ করে নেয়, কারণ রেজাল্ট বেরোনোর পর তো আর মুখ দেখানোর জায়গা থাকবে না।